মাত্র সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা পুঁজি খাটিয়ে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা আয় করা সম্ভব ভাই? আসলে সম্ভব?
যে অনায়াসে সম্ভব। এই সেই রিক্সা হাফ সাত, এটা হচ্ছে বড় চাকার গাড়ি, এটা এটা রেট হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা।
মাত্র স্ট্রং, অনেক অনেক মজবুত স্ট্রং, অনেক স্ট্রং।
স্ট্রং কেমন ভাই? পিছনের লোক তুলতে পারবেন দুইজন।
হ্যাঁ, পিছনে দুইজন, সামনে দুইজন, চারজন বসতে পারবে। এটা রেট হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। ব্যাটারি দিবেন কেমন?
ব্যাটারি পাউডার ব্যাটারি, আর যদি একটু কমেরটা নেন তাহলে রেট পড়বে সাড়ে হাজার টাকা।
মানে যদি পাউডার ব্যাটারি ছাড়া নেন তাহলে
তিরিশ তিরিশ এমপিয়ার দিয়ে নিলে সাড়ে আট টাকা পড়বে, আর যদি একশো বিশ এমপিয়ার দিয়ে নেন পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এই দামে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
জি
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন।
হ্যাঁ,
এই গাড়িটা আপনি জেলা শহর নিতে হলে মিনিমাম কয় টাকা বেশি নিতে হবে?
আপনার নব্বই হাজার টাকা
অর্থাৎ পনেরো হাজার টাকা বেশি পড়বে।
ডিসকাউন্ট পাবে। হ্যাঁ
আর আপনি এখান থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর,
কেন কমে পেয়ে যাবেন? কারণ ভাই নিজেরা সবকিছু ইম্পোর্ট করে এখানে ফিটিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার ফোন করুন, আর আমাদের দাম জানতে ফেসবুক পেজে ফলো করে রাখতে ভুলবেন না।